Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দোকান থেকে আর কি চানাচুর আনলাম, একটা রুচি ঝাল চানাচুর, কারণ এই চিরা আছে ঘরে কিছু আর কি, অনেকগুলোই আছে। তো এমনি এমনি খাবো না আর কি, চিরা আম্মা ভাজবো, এখনো ভাজে নাই, কারণ তরকারি বসাইছে চুলায়। তো সেই চিরা দিয়ে আর কি এগুলো দিয়ে সন্ধ্যা এমনি কি অন্য কিছু তা নাই তেমন, তো খাওয়া যাক, ঝালমুড়ির মতো বানাই আর কি চিরা আর এই চানাচুর। তো আপনারাও দেখতে থাকেন, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখেন গ্যাস আবার তেমন বেশি একটা নাই, কমই, কারণ বিকালে এখন তো গ্যাস আর আমাদের এখানে কেমন থাকে জানেন তো, বিকালবেলা কতটাই থাকবো। তো এই যে তরকারি মূলত ওরা যেটা রান্না করতেছে আপনার, মানে এমন এই যে পেঁপে দেখতেছেন, পেঁপে দিয়ে, পেঁপে আর হলো আপনার রূপচাঁদা মাছ। তাই একটা আনছে একটু ভিজে ভিজে, যে কারণ বৃষ্টি সারাদিনই এখন এই ঝিরি ঝিরি শ্রাবণ মাসের বৃষ্টি যেমন হয় তেমন হইতেই আছে। বৃষ্টির কথা নতুন করে কিছু বলার নেই। তো এখানে তরকারি হইতে থাক। আর এই দেখেন চিরা আপনার, এই যে এই দেখুন কত চিরা। তো এগুলো এমনি ভালোই শুকানা, কিন্তু আরো ভাজলে তো আরো মচমচা হয় জানেন।
রোদ দিছিলাম, এই যে ডাইকে দিলাম,
তো এই চিরা দিয়ে আর কি, তারপরে আপনার আরো যা যা লাগে খাওয়া যাক। অল্প কাটা নিলে এত লাগবো না,
এই তাই না,
আর লাগবো না অত কি খাইব পরে।
চিনি দেয়া গুড় দিয়ে মাহায় করে খায়।
এই যে দেখেন অনেক অনেকগুলাই আছে।
হাতের চিড়াই গুলি লাল টকটকা ধানের হাতের চিড়ে। গ্যাসের লেগে কিছু আইন দেবে খান যাবো না,
তো সাধারণ দেখেন একটা ছোট এই কালা কুলা কড়াই ছিল, তো সেটার ভিতরে এমনি ভাজতেছে। এগুলো আর কত ভালো জিনিস ভাজতে হইব, হয়েও গেছে এমনিতে।
পুড়ে গেলে তিতা লাগবো। যা
তো এই দেখেন হয়ে গেছে এই কটাই, অত দিয়ে কে খাইব এই কটাই, এবার থাকে কিনা ঠিক নাই।
তো ভাজার পরে এমনি মচমচা হয়েছে ভালো। এই দেখেন টিপ টিপ বৃষ্টি এখন আবার নামতাছে, এখন তো ভিজা পানি পড়তাছে, কাপড় এটি কয়দিনে শুকাইব? দুপুরের থেকে প্যান গেঞ্জি নিয়ে রাখছে কিন্তু লাভ নাই, মাঝখানে বৃষ্টি একটু জোরে নামছিল, ভিজে গেছে গা। দেখেন বৃষ্টির পানি কেমন খোলা হয়ে গেছে এখনই ক্যামেরা, এই যে এখন ঠিক আছে আবার। এইদিকে আবার আম্মা এই যে এমনি তো খাওয়া যাবে না, পেঁয়াজ মরিচ তারপর আপনার সরিষার তেল সবকিছুই। এই হলো তেল, এই পাশে এই হলো তেল, তেল রেডি করে রাখলাম। আর এই যে এই জায়গায় আপনার নিচে যে আম্মা পেঁয়াজ কাটতেছে,
মাথা খাবার নাই।
A few moments later.
এই দেখেন এই কটাই মাখায় খাইতে, এই যে চানাচুর আছে। তো বোম্বে টানি নেই, যেটা বারবিকিউ, এটা ঝালটাই আনছি, ঝাল চানাচুর রুচির।
এই যে দেখ কি কি
এই যে দেখেন আদাও আছে, আদা পেঁয়াজ কাঁচামরিচ, রসুন কই আবার, তো রসুন লাগছে কে
পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ, রসুন, ওই যে সাদাটা রসুন দেয়।
মা খাইতে থাক, আরো কিছু আনি, শুধু এটা খেতে হইব। তো এই যে চিপস সেদিন ভাবছিলাম দেখছেন, তো সেটা অর্ধেক খেয়ে ফেলছে, অর্ধেক আছে, এটা দু একটা খাওয়া যাইব।
দুজনের দিলাম না,
তো ঘরে কেউ আসলে তো দিতে ভাই, কি করা।
এর ছিঁড়ে একটু
তো আমি চামচ দিয়ে খাবো, কারণ হাত দিয়ে আর ধরবো না, তেল তেলা তো হইব। আগে চানাচুর ঢালবো, এইগুলা মা ভালো লাগবো না,
তেল তেলা তোর হাত জ্বলবো এটা কো, তেল ঢালু তোর যে হাত জ্বলবো সেটা কো, বলে চামচ দেখাবি।
তো হাত তো জ্বলবোই, কতক্ষণ পর পর উঁচু করি তা জ্বলবো না,
তো আমি উজু করতাম না, আমার হাত জ্বলবো না।
তোমার অভ্যাস হয়ে গেছে, বুঝছো না?
আর তো দে,
এই সরিষার তেলটা এমনি ভালো আছে, গ্রান আছে অনেক, সেরকম হয়েছে না?
হয়েছে হয়েছে, ঘেরান বাইরেছে গো, জ্বালা বাইরেছে দে।
আল্লাহ, এই কটা কাগজ খুলে এনে থাকে না।
10 টাকা খালি দামই না, একেবারে কয়টা আর ফেয়া দেয় মানুষের, কয়টা দেয়।
এটি কিনবার যা কয়টা নিব। চিরা ভাইজে তো ঈদে বেছে,
আর চিপস গুলো মজা আছে খাইতে।
চিরা ভাইজে মরিচ পেঁয়াজ মায়ে বেছে না, ওই জন্য বাজারও
আর এই হলো যে পাপকর্ন কয়েকটা যে বাচ্চা দেখছিলাম ওই সেগুলো
নে। সব তুই না খেলে ছেড়ে দিবি, আবার খাবি কালকে।
কি।
এরি
কালকে আর এটি কেমনে খাবো?
ডিব্বা তুলে তুমি মুক্কা মাইরে আর খাইলে খাবি।
টমেটো থাকলে বেশি মজা হইতো।
আদা দেওয়া তো ইয়ে আরো
কি
মজা হয়েছে, রসুন আদা।
আদা দেওয়াতে মজা হয়েছে, আদা গন্ধ করতেছে।
এটা খাইলে মুখ জ্বলবো।
কেন গেছে মুখ ধরবো, আমার তো কিছুই হয় না। সেটা খাওয়ার পরে দেখছি এবার বেশ শক্ত লাগতেছে, মানে দুনিয়া শক্ত। এখন মনে হয় চানাচুর দুইটা তেল লাগলো না।
মশা গো।
এমনি ঠিকঠাকই আছে। আপনার আদার গ্রানও ভালো আসতেছে, সাথে সরিষার তেল যে দিয়েছি সেটার গ্রানও আসতেছে। এখন এখানে যদি টমেটো থাকতো তাহলে আরো বেশি মজা হইতো, টমেটো তো নাই এখন, কি করার আর।
স্বাদ হয়েছে। হ্যাঁ, মনে না কে?
খাইতেছি তা। এখনো কিন্তু পুরোপুরি সন্ধ্যা হয় নাই, আপনার মনে করেন বাইরে আবহাওয়া ভালো না, তো সারাদিন বৃষ্টি হইতেছে একটু একটু করে, তো সেই জন্য একটু অন্ধকার আর কি, তেমন আলো নেই, অন্ধকারের মতো আবহাওয়া। তো সেই জন্য এই যে লাইট ধরে একদম দেখেন ঘর রাতের মতো হয়ে গেছে এখনই।
ঠান্ডা হলে মানুষের ভালো হবে খায়া।
ঠান্ডা হলেন কাটা আছে,
আমি
তুমি খাও।
আমি রাখি খাম খা।
তো আজকে দেখলেন ছোট্ট একটি ব্লগ আর কি, বিকালে কি খাবো কি খাবো ভাবতেছিলাম, তো দেখলাম চিড়া আছে, তো গ্যাস চলতেছে কোনো রকম, তো ভাবলাম চানাচুর একটা এনে এমনি মাখিয়ে খাই, তো খাইলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তো কমেন্ট অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।